অলরেডি আজকে একজনের কাছ থেকে আমি ক্ষমা চাইছি, আর সেও যথা ভদ্রভাবে বলছে যে হ্যাঁ ক্ষমা করলাম। মনের ব্যাপার তো, কষ্টের ব্যাপার তো, কষ্টের
অবশেষে আখির কাছে ক্ষমা চাওয়ার পর ছেলের সঙ্গে ভিডিও কলে হাসি খুশিভাবে কথা বলছে আহাদ। হ্যাঁ ভিউয়ার্স, তারই একটি স্ক্রিনশট শেয়ার করে লিখেছেন, বাবা ছেলের হাসির মিল আছে না? অবশেষে আহাদ তার একমাত্র ছেলে আয়াসের সঙ্গে যোগাযোগ রাখতে পারছে এবং তার মায়ের মাধ্যমে ভিডিও কলে ছেলের সঙ্গে কথা বলছে। এমনকি জানা গিয়েছে এখন নিয়মিত ছেলের খোঁজ খবর রাখবেন এবং খরচও দিবে আহাদ। তবে কি আখি আহাদকে ক্ষমা করে দিয়েছে?
মনের ব্যাপার তো, কষ্টের ব্যাপার তো, কষ্টের জায়গা যারা যারা কষ্ট দিছি তার তার কাছে আমি সবার কাছে ক্ষমা চাইতেছি। তো
দেখে তো তাই মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ক্ষমা চান, আমি একে একে সবার কাছে পার্সোনালি ক্ষমা চাইতেছি। আমি মানে পার্সোনালি বলতে আমি যার যার সাথে আমার কনভারসেশন হয়, কথা হয়, তার তার কাছ থেকে।